নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সকাল ঘরে কাজকর্ম রান্না বান্নাও করেছি, করে নটার মধ্যে রেডি হয়ে গেছি। এখন নটার মধ্যে ওর স্কুলে, রিভুর স্কুলে যেতে বলেছে। আজকে হচ্ছে স্পোর্টস রিভুর স্কুলে, তো তার জন্যই দেখো রেডি হয়েছি, ব্ল্যাক কালারের শাড়ি।
খেলা কখন খেলা?
তো আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তো সেটাও আছে, তো সেই জন্য দুটোই সেলিব্রেট হবে রিভুর স্কুলে, মানে প্রজাতন্ত্র দিবসও হবে আর হচ্ছে স্পোর্টসও হবে। তো দেখো রিভু এই যে শীতের জন্য নিচে ড্রেস পরেছে, উপরে একটা সোয়েটার পরিয়েও দিলাম, আর মাথায় এই যে
মাতরম।
বন্দে মাতরম। তো দেখো এখানেও ফ্ল্যাগ তুলবে। তো এখন রান্না বান্না করেছি, কিন্তু কিছুই খাবো না, দেরিও হয়ে যাবে, তাড়াতাড়ি করে যাই। এই যেহেতু পাশেই খেলা হবে, তো ওইখানে এসে আবার এক পাকে এসে খাওয়া দাওয়া করে যাবো, কারণ এত সকাল সকাল না, হ্যাঁ এত সকাল সকাল না খেতে ভালো লাগে না। তো চলো দেখো কেমন লাগছে জানিও আমাকে। আর এই যে রিভু, তো লাবু যাবে একটু পরে, লাবু এই মাত্র টিউশন থেকে এলো, হ্যাঁ বসবে, লাবু এই মাত্র টিউশন থেকে এলো, তো ও বললো মা আমি একটু পরে যাচ্ছি। তো চলো আয় রিভু, আয় রিভু, আয় রিভু। তো দেখো সকাল সকাল করে কি কি রান্না করলাম তোমাদের একবার দেখাই। এই যে পেঁয়াজ কলি, মটরশুঁটি, আলু, তো সব কিছু দিয়ে একটা ভাজা করেছি। আর হচ্ছে করেছি এই যে গাছের শিম দিয়ে কাতলা মাছের ঝোল। আর এখানে হয়ে গেছে ভাত গরম গরম। আর এই যে রিভুর জন্য গুলিয়ে নিলাম ছোলার ছাতু। আর ওদিকে দেখো লাবু এসছে, লাবু একটু পরে যাবে, লাবু করে নিয়েছে, লাবুই করলো চাটা, যেহেতু আমি রেডি হচ্ছিলাম ও চাটা করলো। তো চাটা খেয়েই যাবো, কারণ এত তাড়াতাড়ি সাড়ে আটটা বাজে, এত তাড়াতাড়ি ভাত খেতে ইচ্ছে করে না জানো তো, তো ওই জন্য ইয়ে খেয়েই যাবো। আর রিভুকে খাইয়ে দেবো ছোলার ছাতু। তাড়াতাড়ি চলো বা, তাড়াতাড়ি রেডি হয়, রেডি হয়ে। আর আমি স্নানও করে নিয়েছি। না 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 বাবা, বাবা মিল্কটা খাও, মিল্কটা খাও, তারপর তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। হ্যাঁ মুড়ি পড়ে গেছে, থাক আমি পরে ঝাড় দিয়ে দেবো পরে এসে।
মুড়ি পড়ে আছে,
তো দেখো এদিকে আমি রিভু চা, তো রিভু দুধ খেয়ে এখনই আমরা বেরিয়ে পড়বো। তো দেখো বেরিয়েও পড়েছি। আর এই যে আমাদের বাড়ির পেছন দিকটা দেখো দেখাচ্ছে, ওই যে সাদা রঙের, ওখানে দেখো একটা পতাকা উত্তোলন করলো, ওখানে একটু আমরা ছিলাম আর কি, এটা রেজিস্ট্রি অফিস, তো ওখানেও তুললো। তো ওখানেও আমরা কিন্তু একটু প্রণাম টনাম করলাম, রিভুকে একটু স্যালুট দিলাম, দেখা শেখালাম আর কি। তো ও কিন্তু ভীষণ পছন্দ করে স্যালুট দেওয়া বা নমস্কার করা, এই জাতীয় মানে সঙ্গীতের বা জাতীয় পতাকার যে ইয়ে আছে না, ও ভীষণ ভীষণ ভালোবাসে। তো হয়তো সব বাচ্চারাই ভালোবাসে, কিন্তু ওকেও আমি দেখেছি জানো তো, কারণ এই পুলিশ, তো এই পুলিশের গাড়িতে এইসব থাকে, তো পুলিশে মানে থানায় এরকম থাকে ওর, সেটা দেখে না ভীষণ ভালো লাগে আর কি। তো যাই হোক, অতটা তার বোঝে না স্বাধীনতা মানে কি, অতটা কি এই বাচ্চারা বোঝে বলো। তো যতই যেটুকু শেখানোর শেখানোর চেষ্টা করি, তো তার মধ্যে যেটুকু বোঝে বোঝে যেমন। তো তারপর দেখো স্কুলে চলে এসেছি। তবে স্কুলে যখনই এসেছি তখন দেখলাম যে বাচ্চারা সবাই স্কুলের বাইরে দাঁড়িয়ে আছে, আর সঙ্গে সঙ্গে এই যে র্যালিতে বেরিয়ে গেছে। সামনে অনেক বাজনা টাজনা ছিল, তো একা একা ভিডিও করা বুঝতেই পারছো, কেউ ভিডিও করে দিলে তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাতে পারতাম যে কতটা ভালো লাগছিল র্যালিটা। তো এটা দেখো পুরো বাজার কিন্তু, আর বাজারের পাশে ওদের স্কুল। আর এই যে যেটা দেখছো এটা কিন্তু থানার মাঠ। এবার ওদের স্পোর্টসটা হবে থানার মাঠে। তো গত দুদিন আগেও ভেবেছিলাম যে আমাদের বাড়ির পাশে যে মাঠটা একদম কাছে, তো ওই মাঠে হবে, কিন্তু হঠাৎ করে বললো যে না না থানার, মানে আমি দেখতেই পাইনি। তো কালকে রাতে নাকি মেসেজ করেছিল যে থানার মাঠে হবে। যাই হোক, আমি স্কুলে গিয়ে দেখতে পেলাম, বুঝতে পারলাম আর কি যে থানার মাঠেই হবে। তো দেখছি দেখো এই থানার মাঠটা পুরো থানার মাঠ, ওই যে হোয়াইট কালারের বিল্ডিংটা ওটা কিন্তু ধানতলা থানা। তো তো এখানে দেখো পুরো এরিয়াটা একদম গোল করে সব বাচ্চাদেরকে ঘোরানো হচ্ছে। আর তবে কি আর একটা কথা বলে, এখানে কিন্তু যে স্কুলে রিভু পড়ে ওটা হচ্ছে নবতীর্থ কোয়েড ইংলিশ মিডিয়াম। তো নবতীর্থ বাংলা মিডিয়ামও আছে, দুটো স্কুল আছে ওই স্যারের। তো দুটো স্কুলেরই একসঙ্গে কিন্তু স্পোর্টস হবে আলাদা আলাদা ভাগে। তো এখানে দেখো আমরা আসলাম, তার পরপরই কিন্তু এখানে এই যে পতাকা উত্তোলন করছে, তো পুলিশরা সব স্যালুট করছে, আর জনগণমন ইয়েটা গাইছে, অ্যান্থেমটা গাইছে ন্যাশনাল। তো দেখো তারপর পর এই যে সব ম্যাডাম ওরাও রয়েছেন, তো সবাই মিলে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। কারণ এরকম পুলিশদের এখানে কিন্তু এইভাবে মানে কি আমরা তো সাধারণ মানুষ, এখানে তো আমাদের সেভাবে অ্যালাউ নেই আর থাকাও যায় না। যেহেতু আজকে ওদের ইয়ে ছিল, স্পোর্টস ছিল, তো সেই হিসাবেই কিন্তু আমরা একটু দেখতে পেলাম আর কি। আর দেখো এখানে কিন্তু এই যে ধানতলা থানার মাঠে এদেরও কিন্তু স্কুলে এবার সেভাবে করা হয়নি, একদম এখানে এসেই করা হলো। কারণ আজকে ছাব্বিশে জানুয়ারি প্লাস ওদের স্পোর্টস, এবার স্কুলে করতে গেলে কিন্তু হবে না, দেরি হয়ে যাবে। তো সেই জন্য সবাই মিলে দেখো এখানেই কিন্তু ওই যে বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম মিলে এখানেই জাতীয় পতাকা উত্তোলন করা হলো।
অর্থাৎ তেইশে জানুয়ারি যিনি স্বাধীনতা দিবসে সব থেকে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তিনি হচ্ছেন ভারত মাতার এক কৃতি সন্তান, আমাদের পরম প্রিয় নেতাজি।
আর এই যে সব স্যাররা বেশ এখানে ইয়ে করছিলো, বেশ ভালো সুন্দর সুন্দর বক্তৃতা দিচ্ছিল। আর এই যে পুলিশ অফিসাররাও আছে, থানার ওসিও আছেন এখানে।
তা যাই হোক।
তো সবাই মিলে বেশ খুব সুন্দর বক্তৃতা দিচ্ছিলেন আর খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলেন আসলে কি। তো তারপর পর দেখো এই যে মানে এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলের ম্যাডাম। তো এই ম্যাডাম এখানে নাচ করাচ্ছিলেন, মানে ওয়ান টু থ্রি ফোর যেরকম হয় না বাচ্চারা, মানে টু থ্রি এরকম হয়তো কোনো বাচ্চাদের নিয়ে আর কি প্র্যাকটিস করেছিলেন দুদিন আগে। তো এই ম্যাডামটা খুব সুন্দর নাচ করছিলেন আর কি, মা তুজে সেলাম এই গানটাই। তো গানটাকে আমি তোমাদের দিতে পারলাম না, তার কারণ ওই যে কপিরাইট পড়ে যাবে সেই জন্যই। কিন্তু গানটা যখন দিলে দিলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক কী করা যাবে। তো তারপর দেখো আমিও, আর রিভু দেখো বাইরে বেরোলো না, ও কখনো কিন্তু আমার কাছ থেকে সরতেই চায় না, কারণ ও বাইরে বেরোলে একদম চুপচাপ হয়ে যায়, সেরকম দুষ্টুমি খুব কমই করে। বাড়িতে বসে যেরকম ও তেজ দেখায় যেটা বলে, আর মানে জোর জবরদস্তি কথা বলে, দেখবে আমি ভিডিও করলে পরে ওকে আগে দেখাতে হবে, ওকে আগে কথা বলতে হবে। তো দেখো বাইরে এসে স্যালুট দিতে গেলেও ও লজ্জা পায় যে ওকে কেউ কিছু দেখছে, তো ও সেটা এরকমই করে। তো ওর একটা বন্ধু দেখো এই যে বলছে মা আমরাও আসো ভিডিও করি। তো এই যে দিদিটা, এরা কিন্তু আমরা এক একসঙ্গে থাকি, বান্ধবীর মতো হয়ে গেছে। তো বলছে মা আসো ভিডিও করি। তো দেখো ও আমাদের ভিডিওতে উঠেছে, খুব ভালো লাগছে। আর এটা দেখো বাংলা মিডিয়ামের, আর এই যে ব্লু কালারের জ্যাকেট পরা, এটা হচ্ছে কিন্তু এই স্কুলেরই স্যার আর কি, মানে দুটো স্কুলের। তো এই যে বাংলা মিডিয়ামের স্কুলেরও বাচ্চাদের নিয়ে, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এখানেও নাচ করাচ্ছিলো বেশ সুন্দর সুন্দর। তো এখানেও একটু দেখলাম, দেখে তারপর দেখো রিভু স্কুল যেহেতু যেতে একটু দেরি হয়েছিল, তো ওর পেছনের যে এই যে নাম্বারটা মানে স্পোর্টসে দিলে পরে যেটা দেয় আর কি, তো সেটা আমি আমি মানে ম্যাডামদের কাছ থেকে নিয়ে ওর পিঠে আর কি লাগিয়ে দিলাম। আর রিভু কিন্তু বেশ খুশি, কারণ সবাইকে লাগিয়েছে, ওকেও লাগিয়েছে। তো এটা দেখো যে বাচ্চাদের খেলা হচ্ছে, এটা কিন্তু একদম নার্সারির বাচ্চার খেলা হচ্ছে এখানে, মানে বল কে কটা আর কি দিতে পারে। আর এই যে হচ্ছে বাংলা মিডিয়াম, তো মানে পাশাপাশি দুটো মিডিয়াম, ওইদিকে বাংলা মিডিয়াম আর এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম। তো বাংলা মিডিয়ামের খেলাটা ওই পাশে হচ্ছে, ইংলিশ মিডিয়ামের খেলাটা মানে যেখানে যেখানে মানে ইয়েটা করা হয়েছে, স্টেজটা করা হয়েছে, সেখানে সেখানে হচ্ছে আর কি। তো দেখো এখানে কিন্তু এবার রিভুর পালা, রান হবে রিভুর। তো এই যে অনেকটা ডিস্টেন্স এখানে করে দিয়েছে, যখন যখন ওদের প্র্যাকটিস হয়েছিল না ওই মাঠটায়, আগের দিন আমি গেছিলাম গত শুক্রবার, তখন কিন্তু এতটা ডিস্টেন্স ছিল না, আর এতভাবে প্র্যাকটিসও করা হয়নি। তো যাই হোক সব বাচ্চাদের কিন্তু কষ্ট হয়ে যাচ্ছিলো, কারণ অনেকটা ডিস্টেন্স করে দিয়েছিলো দৌড়ানোর জন্য। দেখো এই পাশ থেকে ওই পাশ মানে অনেকটা। যাই হোক রিভু কিন্তু রানে কিছুই হতে পারেনি, কারণ ওরা মনে হয় আটজন দৌড়েছিল, ও হয়তো সেভেন সিক্স বা সেভেন এরকম হয়েছিল, কারণ ও সে প্র্যাকটিসও করে না। সে যাই হোক মানে সবাই মিলে সববার তো আর হয় না। তো তারপর পরই দেখো টিফিন দিয়ে দিয়েছিলো, আমাদেরও দিয়েছিলো, মায়েদেরও দিয়েছিলো, আর যে বাচ্চারা তাদেরকেও কিন্তু একটা করে টিফিন দিয়েছিলো। যেমন এই যে পাউরুটি, তারপরে ডিম, কলা, তো লাড্ডু, এরকম কিছু টিফিন কিন্তু দিয়েছিলো সকালের মতো। তো আমরা কিন্তু সকালবেলা মানে দুধটাই খা খেয়ে আসা হয়েছিলো, চা খেয়ে আসা হয়েছিলো। তো এই যে দেখো রিভুকে আমি ডিম ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি। তবে এই যে যে ডিমটা দিয়েছে না, এটা আমি ছাড়াচ্ছি, এটা কিন্তু হাফ বয়েল করেছে জানো তো। আর লাবুও কিন্তু চলে এসছে এখানে। তো এটা রিভু দেখে বলছিল মা এটা আমি খাবো না, ও না কেমন ই দেখো লাবুর দিকে তাকিয়ে কেমন করছে। তো হাফ বয়েল ছিল, কারণ হাফ বয়েল ডিম তো আমি ওকে কখনো খাওয়াইনি, তো ও একটু কেমন লাগছে খেতে চাইছে না। তবে আমার ডিমটা বেশ ভালো ছিল, তো সেটাই ওকে খাইয়েছিলাম, তো ও খাবেই না কিছুতেই। তো যাই হোক দেখো এখানে কিন্তু স্কুলের পক্ষ থেকে এই যে গোপাল ভাঁড়, তারপরে চার্লি এরকম আনা হয়েছিল। তো দেখো এখানে বসে বসে লাবু, এই যে লাবুকে দেখাচ্ছে, দেখো লাবু আর রিভু একটু বললো মা আমাদের একটু ছবি তুলে দাও, কারণ সবাই বাচ্চারা কিন্তু ভীষণ এনজয় করছিলো, ভীষণ আনন্দ করছিলো, মানে এরকম থাকলে কিন্তু ভালোই হয়। আর এটা দেখো এটা কিন্তু আমার বড় ননদের বাড়ি, ওই যে বড় ননদ, বড় ননদের মেয়ে, তারপরে শাশুড়ি মা ওখানে কিন্তু তিনজনই ছিল ওখানে দাঁড়িয়ে, কারণ অনেকটা দূর তো সেভাবে তোমাদের দেখানো যায়নি, লাবুই ভিডিওটা করছিল। আর এত রোদ্দুর ছিল থানার মাঠে এদিন, মানে বাইরেটা তো মাথায় মানে মানে মাঠের মাঝখানে গেলে না মাথায় কিছু দিয়ে না দাঁড়ালে হচ্ছিল না, মানে এতটাই রোদ্দুর, তো বাচ্চাদের কেমন কষ্ট হচ্ছিলো বলো। তো তারপর দেখো এটা হচ্ছে বিস্কুট প্রতিযোগিতা, আর এখানে দেখো রিভু বিস্কুট নিয়ে বেশ ভালোই দৌড়েছিল, তবে কিছু হতে পারেনি। তো তারপর পর আর কী করবো, কিছু হয়নি, তো আর ওয়েট করলাম না। দেখো রিভু বেশ এনজয় করছিল।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে, অনেকক্ষণ বলতে নিজে ফ্রেশ।
তো বাড়ি চলে আসলাম তাড়াতাড়ি করে, একটা দেড়টার মধ্যেই বাড়ি চললাম, রিভুকে ফ্রেশ করলাম আর কি। আর বাড়ি চলে এসেছি কেন এত তাড়াতাড়ি সেটা বলি তোমাদের। এখন হয় দেড়টার মতো বাজে আর কি। তো বাড়ি চলে এসেছি কেন বলো তো, রিভুর দুটো খেলা ছিল, একটা হচ্ছে বিস্কুট আর একটা ছিল রান। তো ও দুটো খেলায় পার্টিসিপেট করেছিল, তো একটা বিস্কুট রান আর একটা হচ্ছে এমনি রান। তো বিস্কুট রানে তবু ফোর্থ হয়েছিল, তো ফোর্থ হলে তো হবে না, আর থ্রি পর্যন্ত আর কি নেওয়া হয়,
মা, তোমার ফ্রেন্ড তোমার ফ্রেন্ডকে বলছো
হুম থ্রি পর্যন্ত নেওয়া হয় স্কুলে, সব স্কুলে, শুধু এখানে না। তো যাই হোক রিভু হতে পারেনি, বাদ পড়ে গেল।
ছেড়ে কেটে খাইয়েছে।
তো গতবার কিন্তু তিনটেতে পার্টিসিপেট করেছে, তিনটেতে ফার্স্ট হয়েছিল, তিনটেতে ফার্স্ট প্রাইজ নিয়ে ও এসেছিলো বাড়িতে।
তিনটে তিনটে তিনটে
তো ঠিক আছে, সব বছর তো এমন হয় না, না চেষ্টা করবে আবার সামনের বছর দেখা যাবে কি হয়, তাই তো বাবা?
তিনটে আবার হবে, তারপরে আবার আসবো,
হ্যাঁ আবার তখন তখন ভালো করবে, তাই না? তাই তো,
আমি জিতবো।
হ্যাঁ অবশ্যই জিতবে, তুমি চেষ্টা করলেই জিতবে। চেষ্টা করবে, তুমি বলো চেষ্টা করবে?
আমার পা ভেঙে গেছিল,
পা ভেঙে যায়নি। আসলে কি ও, আমি বলছি শোনো, আসলে কি বলতো, ও না দৌড়ায় না।
ফুটে হয়েছে, পা ভেঙে গেছে।
আজকালকার বাচ্চারা যেমন হয়, ওই বাড়ির মধ্যেই থাকা, স্কুলে যাওয়া, পড়াশোনা করা, এইভাবেই থাকা হয়। ও দুদিন দৌড়েছে, তোর পায়ে এই থাইটাইগুলো ভীষণ ব্যথা হচ্ছে, তাই বলছে মানে পা ভেঙে গেছে। শুধু ওর না, আমি শুধু কালকে একবার একবার না দুবার ছাদে ওর সঙ্গে একটু প্র্যাকটিস করছি, তাতেই আমার যেন পা হাত পা ব্যথা করছে, এমন অবস্থা হয়েছে, আমি হাঁটতে পারছি না। তো যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। আর সকালে খাওয়া দাওয়া করিনি, টিফিন ওখান থেকেই দিয়েছিল, মায়েদেরও দিয়েছিল, এদেরকেও দিয়েছিল আর কি।
কালকে আবার স্কুল।
তো ওটাই খেয়েছিলাম। আর যখন হলো না তো তো তার জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। খেলা হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছি আমি, যেহেতু থানার মাঠ আমাদের বাড়ির থেকে খুব বেশি দূর নয়, সামনেই কাছাকাছি আর কি।
মামা
তো চলো এই যে এখন আমি রিভুকে, হ্যাঁ না কালকে ছুটি আছে, যেহেতু খেলা হয়েছে কালকে ছুটি।
মামা কালকে আবার স্কুল।
তো এখন রিভুকে এই যে খাইয়ে দেবো, তো তারপর হচ্ছে ওকে খাইয়ে তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। চলো টাটা।